তাকামুল সার্টিফিকেট করতে কত টাকা লাগে এবং তাকামুল সার্টিফিকেট করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয় সেই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। দুই হাজার পঁচিশ সালে তাকামুল সার্টিফিকেট করতে বর্তমানে পঞ্চাশ ডলার খরচ হয়, আর এই পঞ্চাশ ডলার পেমেন্ট করতে হয় তাকামুল সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, যেটিকে বলা হচ্ছে এস এস পি বা Saudi skill verification program. Takamul certificate করতে আপনাদের প্রয়োজন হবে অ্যাপয়েন্টমেন্টের, আর এই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে তাকামুল সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অবশ্যই আপনাদের তাকামুল সার্টিফিকেট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে পাসপোর্ট প্রয়োজন হবে, অর্থাৎ আপনার পাসপোর্ট থাকলেই তাকামুল সার্টিফিকেটের অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা তাকামুল সার্টিফিকেট সম্পর্কিত অন্যান্য বিষয়েও জানতে চান তারা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে প্রথমে গুগলে গিয়ে বিডিব্যাক লিখে সার্চ করুন। তারপর উপরের এই ওয়েবসাইটটি ওপেন করে নিন। এখন ওয়েবসাইটের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন তাকামুল লিখে। এখানে আপনারা তাকামুল সার্টিফিকেট বা তাকামুল ট্রেনিং সেন্টার সম্পর্কিত সকল আর্টিকেল পেয়ে যাবেন এবং তাকামুল সার্টিফিকেট সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। সুতরাং আপনারা যারা তাকামুল সার্টিফিকেট সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আগ্রহী বা এই বিষয়ে আরও গভীরভাবে জানতে চান তারা অবশ্যই বিডিব্যাক ডট কম ওয়েবসাইটটি ভিজিট করে নেবেন।